তো আজকে আমরা এসেছিলাম ভাতজাংলা পালপাড়া শিশু শিক্ষা কেন্দ্রে। তো এখানে কিছু বাচ্চা কাচ্চাদের খাওয়ানো হলো। তো
আমরা সব বাচ্চাদের খাওয়াতে বসিয়ে দিয়েছি।
ফেলো ফেলো চলো।
তো টুবাই, আমাদের টুবাই ভাত দিচ্ছে সবাইকে।
আন্ডা কোন খাইগা? আন্ডা কোন বলো তো, আন্ডা কি? ডিম। তুমি বলে ডিম খাও না? তোমার ডিম খাও তুমি? আজকে আমরা প্রোগ্রামে তিনজনে যাচ্ছি। আজ সমীর আসেনি, সমীরের মেয়েটার একটু শরীর খারাপ, এখানে সমীর আসেনি। আমি, বাবু আর সুখেন যাচ্ছি। আজ যাব আমরা পালপাড়া শিশু শিক্ষা কেন্দ্রে, সেখানে খাওয়া দাওয়া আয়োজন করেছি।
বৃষ্টি শুরু হয়ে গেছে।
সব জিনিসপত্র নিয়ে যাচ্ছে। বৃষ্টি হচ্ছে, এই কদিন আমাদের বৃষ্টিতে খুব কষ্ট হচ্ছে। তো আজ যাচ্ছি, তোমরা পাশে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আজকে আমরা চলে এসেছি ভাতজাংলা পালপাড়া শিশু শিক্ষা কেন্দ্রে। এই যে এটা স্কুল, ভিতরে বাচ্চা কাচ্চারা পড়াশোনা করছে, ওদের এখন ডিস্টার্ব করবো না। রান্নাঘরটা এসে
তো আমরা চলে এসেছি স্কুলে। তো এসেই আমরা ডিমটা সিদ্ধ বসিয়ে দিচ্ছি। টুবাই আমাদের ডিমটা সিদ্ধ বসিয়ে দিচ্ছে, আর এদিকে সুখেন গুছানো শুরু করে দিয়েছে।
আজকে আমরা অনেক দেরি হয়ে গেছে, আজকে আমরা অনেক পিছিয়ে পড়েছি সময় থেকে।
আজকে আমাদের অনেক দেরি হয়ে গেছে আসতে, তো বৃষ্টির কারণে একটু দেরি হয়ে গেছে।
আমরা চেষ্টা করবো তাড়াতাড়ি হয়ে যাওয়ার, তাড়াতাড়ি করার চেষ্টা করবো আজকে। তাড়াতাড়ি পুরোটা। আজকে আমাদের মেনুতে আছে একটা তরকারি হবে, সবজি হবে, পুঁই শাক, মিষ্টি কুমড়ো, পটল আলু দিয়ে একটা তরকারি হবে, আর ডিম ভাত। তো আজকে আমরা নির্ধারিত সময় থেকে আমরা অনেক পিছিয়ে পড়েছি। এই যে আমরা সবজিগুলো গুছিয়ে নিয়েছি, এগুলো আমরা একটু কাটাকাটি করে গুছিয়ে নেব। তো তোমরা দেখতে থাকো।
তো আমাদের কাটাকাটিগুলো শুরু করে দিয়েছে। টুবাই এদিকে আলু ছাড়াচ্ছে, আর সুখেন এদিকে পেঁয়াজ ছাড়ানো শুরু করে দিয়েছে।
পেঁয়াজটা ছাড়িয়ে নেবো। তো বন্ধুরা, ওখানে পেঁয়াজটা কেটে নেবো।
তো বন্ধুরা আজকে আলুটা কেটে নেবো, কেটে নিয়ে আমরা ডিমের সাথেই আলুটাকে সিদ্ধ করে নেবো। তো আলুটা কাটা হয়ে গেছে বন্ধুরা, এখন আমরা সিদ্ধটা দিয়ে দেবো, ডিমের সাথে দিয়ে দেবো। আগে
আমরা এখন পটলটা ছাড়িয়ে নিচ্ছি।
ডিমটা আলুটা সিদ্ধ করে নেবো, তাড়াতাড়ির জন্য আমাদের লেট হয়ে গেছে আজকে আসতে। তো আমরা ডিমের সাথে আলু একবার সিদ্ধ করে নিচ্ছি।
আমাদের ডিমটা সেদ্ধ হয়ে গেছে, তো বাবুর ডিমটা সেদ্ধ, ডিমটা নামিয়ে নিচ্ছে।
আমি সুকেনের সবজিটা কেটে নিচ্ছি,
ডিমটা ভালোই সেদ্ধ হয়ে গেছে, ডিমটা একটু ফেটে ফেটে গেছে, সেদ্ধ হয়ে গেছে বলে
তো বন্ধুরা ডিমটা হয়ে গেছিলো আমাদের, এখন ডিমটা ছাড়িয়ে নিচ্ছি।
সিদ্ধ হয়ে গেছে।
ডিম সিদ্ধ হয়ে গেছে, ছাড়িয়ে নেবো ডিমটাকে।
সুখেনের দিকে আলুটা কেটে নিচ্ছে, এই আলুটা তরকারির মধ্যে যাবে। পুঁই শাকের যে তরকারিটা হবে সেই তরকারিটার মধ্যে আলুটা যাবে। আলুটা একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছে।
কুমড়োটা তো বন্ধুরা আমরা পরিষ্কার করে নেবো, পরিষ্কার করে সুন্দর করে কেটে নেবো, ছালটা উপরে ছাড়িয়ে দেবো। এখনকার যা কুমড়ো।
আমার কাছে সব উপায় আছে।
টুবাই পুঁইশাকের পাতাগুলো ফেলে দিচ্ছে, দিয়ে পুঁইশাকটা পরিষ্কার করে নিচ্ছে, ভালো পাতাগুলো নিচ্ছে।
তো বন্ধুরা এখন আমি আদাটাকে বেটে নেব।
আদা বাটাটা হয়ে গেছে, এখন রসুনটা বেটে নেবো।
বাচ্চা কাচ্চারা খাবে, খুব কয় পয়সা করে রান্না করতে হবে। কাছে নেই, কাছে নেই, কাছে নেই, কাছে নেই।
তো বন্ধু আমাদের ভাতটা হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নেবো।
ভাতটা কমপ্লিট হয়ে গেছে, ভাতটা আমরা নামিয়ে নেব। এখানে আমার ডিমটা ছাড়ানো হয়ে গেছে। এখানে আমরা টমেটো, লঙ্কা, পেঁয়াজ সব কেটে রেখেছি। এখানে মিষ্টি কুমড়ো, আলু, পটল কাটাকাটি হয়ে গেছে। এবার আমরা তরকারিটা রান্না করে নেবো। আমাদের ভাতটা হয়ে গেছে। শুকিয়ে যে ভাতের ফ্যান যাচ্ছে, ভাতের ফ্যান যাচ্ছে। আমরা এবার রান্না বসিয়ে নেবো। আমরা একটু লেট হয়ে গেছি, আপনারা তো জানেনই, আমরা একটু দেরি হয়ে গেছে আমাদের।
তো ডিমের সাথে নুন হলুদটা মাখিয়ে নেবো। ডিম ভাজার জন্য সর্ষের তেলটা দিয়ে নেবো। তো তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, আমরা ডিমটা ছেড়ে দেবো। আমাদের ডিমটা ভাজা হয়ে গেছে, আমরা এখন নামিয়ে নেবো। সিদ্ধ আলুটাকে আমরা একটু ভেজে নেবো। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো।
বাবা বলছে হালকা ভাজা হয়েছে, লাল হয়েছে, সাদাই রয়েছে।
বন্ধুরা আমরা এখন ডিমের ঝোলটা রান্না করব, তার জন্য সর্ষের তেলটা দিয়ে দেবো। তো বন্ধুরা আমি এখন তেজপাতাটা দিয়ে নেবো ফোড়নে, জিরেটা দিয়ে দেবো, টমেটোটা দিয়ে নেবো, টমেটোকে দিয়ে কষিয়ে নেবো, কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো বন্ধুরা আদা রসুন আমরা বেটে নিয়েছি, সেগুলো মশলাগুলো দিয়ে নেবো। শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, ধনের গুঁড়ো, লবণ, আলুটা দিয়ে দেবো, বুঝেছে, মশলা জলটা দিয়ে দেবো,
এই ঝোলের ডিমটা দেওয়া হয়ে গেছে,
গরম মশলা দিয়ে দেবো।
একটু গরম মশলা দিয়ে দেবে। ঝোলটা ফুটছে, তাই গরম মশলাটা দিয়ে দিল। অল্প ফোটার পরে ঝোলটা আমরা নামিয়ে নেব। আমি বাচ্চাদের খেতে বসিয়ে দেবো। বল।
তখন এখন আমরা ওই ডিম ভাজার তেলেই আমরা এখন পুঁই শাকটা রেডি করে নেবো। তো প্রথমে আমরা পাঁচ ফোড়ন দিয়ে নেবো তেলেতে, তেজপাতা দিয়ে দেবো, তো কুমড়ো আলু আমরা দিয়ে নেবো। আলু পটল। তো বন্ধুরা এখন আমরা পুঁইয়ের শাকটা দিয়ে দেবো আলু পটলের ভিতরে। তো বন্ধুরা আমাদের পুঁইয়ের শাকটা কষে গেছে, তো এখন আমি জল দিয়ে নেবো পুঁইয়ের শাকে।
আমাদের পুঁই শাকটা প্রায় হয়ে এসছে, ফুটছে, আর একটুখানি হলেই হয়ে যাবে। তো দেখছে এখন সুখেন কতদূর আর কতক্ষণ লাগবে।
আলুটাকে দেখে নিই, আলু গলে গেছে। তো আমাদের পুঁইয়ের শাকটা হয়ে গেছে, আমরা নামিয়ে নেবো।
আজকে আমরা চলে এসেছি স্কুলে। বাচ্চা কাচ্চারা খুবই শান্ত, শুধু চিল্লামিল্লি করে। এই পাশে সব বয়েজ আর এই পাশে গার্লস।
আমরা সব বাচ্চাদের খাওয়াতে বসিয়ে দিয়েছি।
হ্যালো হ্যালো চলো।
তো টুবাই, আমাদের টুবাই ভাত দিচ্ছে সবাইকে।
শোনো, কালকে তোমার দিদিমণিকে বলো যেতে যাচ্ছে না, বলো সবাই আমার স্কুলে যাবে তো। হ্যাঁ, ভাত নষ্ট করে।
সুখেন তরকারি দিচ্ছে।
আর দেবো ঝোল?
হ্যাঁ,
খেতে হয় ভালো জিনিস। কি কি লাগবে চেয়ে নেবো
10 7টা আছে।
এই দুটো নাই, এই দুটো নাই।
ওইদিকে ইয়ে হচ্ছে।
তো আজকে আমরা এসেছিলাম ভাতজাংলা পালপাড়া শিশু শিক্ষা কেন্দ্রে। তো এখানে কিছু বাচ্চা কাচ্চাদের খাওয়ানো হলো। তো এখন আমরা বাড়ির দিকে চলে যাব, আমাদের একটু দেরি হয়ে গেছে, আমাদের স্যারের বাড়িতে একটা প্রোগ্রাম আছে। তো এই ভিডিওটা কেমন লাগলো জানাবেন। তো আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা খাইয়ে থাকি। যদি কারোর রেটে কারোর ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, আর ভিডিওতে একটা মাত্র লাইক করবেন
আর ভিডিওটা দেখবেন এবং কমেন্ট করবেন, কোনো ভুল ত্রুটি হলে কমেন্ট করে জানাবেন, আমরা ভালো করার চেষ্টা করব।
আর শেয়ার করবেন।
তো এখানে এইটুকু পর্যন্তই। তো টাটা, পরের দিন দেখা হবে।
বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
ছাতা নিয়ে এসেছিলাম, বৃষ্টিতে ভিজতে ভিজতে এসেছি, তা প্রোগ্রাম করেছি, তা আমরা প্রোগ্রাম করেছি।
তো বৃষ্টি কোনো ইয়ে নেই।
আচ্ছা টাটা, আসছি এখন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
জয় হিন্দ, বন্দে মাতরম।
বন্দে মাতারাম।